আপনি কি প্রায় মনে করেন ওরা কত ভালো করছে আর আমি এখানেই আটকে আছি? আপনার মনে হতাশার আত্মবিশ্বাসের ঘাটতি তৈরি হচ্ছে? চিন্তা করবেন না। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে অন্যের সাথে নিজের তুলনা বন্ধ করে নিজের জীবনে শান্তি ও সুখ খুঁজে পাওয়া যায়। পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ আপনার জীবন এক নিমেষে বদলে দেবার মতো আলাদিনের আশ্চর্য প্রদীপ হয়তো আমার কাছে নেই, কিন্তু আপনি যদি ভিডিওটি সম্পূর্ণ মন দিয়ে দেখেন এবং ভিডিওতে বলা টিপসগুলো ফলো করেন, তাহলে আমি আপনাকে কথা দিচ্ছি আপনার জীবনে কিছু সুন্দর পরিবর্তন আসতে বাধ্য। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। চলুন একটু ভাবি, আপনি যখন সোশ্যাল মিডিয়া দেখেন কেউ সুন্দর গাড়ি কিনেছে, কেউ আবার নতুন চাকরি পেয়েছে, তখন মনে হয় আমি কি করছি? এটা কিন্তু আমাদের সবার সাথেই ঘটে। তবে এই তুলনা আমাদের জন্য একেবারেই ভালো নয়। প্রথমত, এটা আপনার আত্মবিশ্বাস ধ্বংস করে। দ্বিতীয়ত, এতে আপনি নিজের জীবনের ইতিবাচক দিকগুলোকে ভুলে যান। আর সবচেয়ে বড় কথা, এটা আপনাকে হতাশ করে এবং আপনার ব্যক্তিগত উন্নতির পথে বাধা সৃষ্টি করে। তুলনা আমাদের মানসিক শান্তি কেড়ে নেয়। মনে রাখবেন, সোশ্যাল মিডিয়াতে আমরা অন্যদের জীবনের শুধু হাইলাইট দেখি, তাদের সংগ্রাম নয়। এখন প্রশ্ন আসতে পারে, কেন এই তুলনা বন্ধ করা এত জরুরি? কারণ আপনার জীবনের লক্ষ্য অন্যদের মতো নয়, আমরা সবাই আলাদা। আপনার জার্নি, আপনার সংগ্রাম আর আপনার সাফল্য শুধুই আপনার। অন্যের জীবনের সাথে তুলনা করলে আপনি নিজের বিশেষত্ব হারিয়ে ফেলবেন। আপনি কি মনে করেন আপনার প্রতিযোগী কে? সত্যি বলতে আপনার একমাত্র প্রতিযোগী আপনি নিজেই। প্রতিদিন নিজেকে আগের দিনের চেয়ে একটু ভালো করার চেষ্টা করুন। যখন আপনি অন্যের সাফল্য দেখেন, আপনি তাদের ব্যর্থতা বা কঠোর পরিশ্রম দেখতে পান না। তাই অন্যের সাফল্যে নিজেকে ছোট মনে করা অযৌক্তিক। তাহলে প্রশ্ন হলো, কিভাবে এই অভ্যাস থেকে বেরিয়ে আসবেন? আসুন কয়েকটা কার্যকর উপায় শিখি। পয়েন্ট নাম্বার ওয়ান, নিজেকে ভালোভাবে জানুন। আপনি কে, আপনার শক্তি আর দুর্বলতা কী, সেগুলো চিনুন। নিজের লক্ষ্য ঠিক করুন এবং কেবল নিজের উন্নতিতে মন দিন। পয়েন্ট নাম্বার টু, সোশ্যাল মিডিয়াকে নিজের নিয়ন্ত্রণ নিতে দেবেন না। নিজের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখুন। এমন অ্যাকাউন্ট ফলো করুন যা আপনাকে অনুপ্রাণিত করে। যেমন উদাহরণ হিসাবে আপনি আমাদের চ্যানেল ইউনিক মোটিভেশনকে ফলো করতে পারেন, আর যা আপনাকে হতাশ করে সেগুলো এড়িয়ে চলুন। পয়েন্ট নাম্বার থ্রি, নিজের সাফল্য উদযাপন করুন। বড় অর্জনের অপেক্ষা করবেন না, ছোট ছোট সাফল্যকে উদযাপন করুন। পয়েন্ট নাম্বার ফোর, প্রতিদিন কিছুক্ষণ হলেও ধ্যান করুন। এটা আপনার মন শান্ত রাখবে এবং অন্যের সাথে তুলনা করার প্রবণতা কমাবে।
আপনার জীবন আপনার নিজের, তাই অন্যের সাথে তুলনা করার প্রয়োজন নেই। আজ থেকে প্রতিজ্ঞা করুন, নিজের ওপর ফোকাস করবেন, নিজের শক্তি আর সাফল্য উদযাপন করবেন। আপনি কিভাবে নিজেকে motivate রাখতে পারেন তা কমেন্টে জানান। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।